ছাত্র
বলছি শোন, এখন কান টানলে আর মাথা আসে না রে।
বলছি, ওই দেখো, ওই দেখো, হকার উচ্ছেদ কমিটির নেতা যাচ্ছে।
হ্যাঁ। ও পাতকদা, শোনো শোনো, আসো না।
হ্যাঁ, আরে
হকার আন্দোলন থেকে কি হারানো জমি খুঁজে পেতে চাইছো? আর রাস্তা দিয়ে যে চলাফেরা করা যায় না? হ্যাঁ,
আচ্ছা, এইরকম ব্যাপার। আচ্ছা, বাহ বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সকালবেলা ব্রেকফাস্ট তো করেছো, চারখানা জিলিপি কচুরি চারখানা খেলে, কোথায় খেলে?
লক্ষ্মী।
ও, কত দাম নিল?
20।
আচ্ছা, তার পাশেই হচ্ছে বাপি স্টল, সেখানে সুন্দর এসি দিয়ে সাজানো আছে, হ্যাঁ, পার্মানেন্ট দোকান। তো সেখানে কত নেবে?
35।
তাহলে সকালবেলায় 20 টাকার হকারের কাছে টিফিন করে এসে এখানে বসে হকার বিরোধী কথাবার্তা বলছে। হ্যাঁ,
হ্যাঁ, খুঁচিয়ে দিলি তুই ওকে, এক্ষুনি বেসরকারিকরণে ঢুকে পড়বে। হ্যাঁ, তোমায় কিছু বলিনি লালকা, আমায় ক্ষমা করো।
ও বেসরকারিকরণ। আচ্ছা, তো এখানে কতক্ষণ ধরে তোমরা বসে আছো, আড্ডা মারছো? ঘন্টা তিনেক। হ্যাঁ, এই বেশ জমিয়ে, এবং সামনে আরো 3-4 ঘন্টা আড্ডা মারবে। তাহলে কেউ কিচ্ছু বলছে না, মানে সরকারি জায়গায় আড্ডা মারছো, হ্যাঁ, অনেক কিছু করছো, কেউ কিচ্ছু বলছে না। চলো না একটু, চলো, ওঠো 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 ওঠো, এসো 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 এসো।
কোথায় যাচ্ছ?
এটা হচ্ছে প্রাইভেট মালিকানা, এখানে বসে, এখানে বসে আড্ডা দাও, এখানে বসে বসে বসে, এখানে বসে বসে। এই প্রাইভেট মালিকানা দেখি বুঝতে পারছো এখানে কতক্ষণ আড্ডা দিতে পারবে?
বেশিক্ষণ দেবে না, তুলে দেবে।
কেন? ও আচ্ছা, তাহলে সরকারি জায়গায় ঘন্টার পর ঘন্টা আড্ডা মারছো সরকারি প্রপার্টিতে, আর যখনই প্রাইভেট মালিকানায় চলে এলাম বলছো তুলে দেবে। তাহলে সরকার, government for the people, by the people, of the people, জনগণের জন্য সরকার, সরকারের জন্য জনগণ, বুঝতে পেরেছো? কিন্তু যখনই সেই প্রপার্টিগুলো প্রাইভেট মালিকানায় চলে যায় তখন কিন্তু আর জনগণের থাকে না। বোঝাতে পারলাম?
আরে দৌড়, আবার সেই সাম্রাজ্যবাদী চক্রান্তে তুই ঢুকিয়ে দিলি। হ্যাঁ,
সাম্রাজ্যবাদী। আচ্ছা চলো সাম্রাজ্যবাদী দেখো, চলো চলো চলো, এসো এসো এসো, এখানে দাও, এখানে দাও, এইদিকে এসো। এই যে একটা বাড়ির দেওয়াল দেখছো, এইদিকে একটা বাড়ি আর এইদিকে আর একটা বাড়ি। তো এই দিকের বাড়ি সবসময় কি চায়, যে সবসময় এই দিকে চেপে আসতে, মানে এই দিকের বাড়িটার দিকে দখল করতে, তাই তো? তাই তো। আবার এই দিকের বাড়িটা সবসময় কি চায়, এই দিকটা দখল করতে, এই দিকটা দখল করতে, তাই না? এটা একটা মানুষের বা সমাজের একটা স্বাভাবিক রীতিনীতি। এটা এই যে দখলি, এই যে আধিপত্য তৈরি করা কি বলে সাম্রাজ্যবাদ, এ বিরাট কিছু বিষয় না। এই যে কোনো বিষয়ে এই আধিপত্য তৈরি করার বিরুদ্ধে আমরা নীতিগতভাবে, না এখানে কোনো ধর্ম আছে, না এখানে কোনো সংস্কার আছে, না কোনো কিছু আছে, এই যে কোনো জিনিসকে এই দখলি আধিপত্য দিয়ে বিস্তার করে সেই জগৎটাকে দখল করার আমরা বিরুদ্ধে। বোঝাতে পারলাম? হ্যাঁ।
কি বোঝাতে পারলাম? হকার বোঝাতে পারলাম? বেসরকারিকরণ বোঝাতে পারলাম? হ্যাঁ, তাহলে একটু ভেবে দেখো, ঠিক আছে? আসি। হ্যাঁ।
কি বুঝলি ভাই, CPIM এর হকার উচ্ছেদ আন্দোলনটা কিন্তু জোরদার হবে ভাই।
হ্যাঁ ভাই, সরকারি জিনিসের ওপর আমাদের একটা অধিকার আছে। এই বেসরকারিকরণ ঢুকে গেলে না আমরা পুরো লাড্ডু হয়ে যাবো, একদম বাজে ভাই, বাজে।
হ্যাঁ ভাই, আর আর ওই সাম্রাজ্যবাদ বিষয়টা একটু বুঝতে হবে একটু, বুঝলেন তো?
হ্যাঁ ভাই, মাথা খাটাতে হবে, মাথা।
একদম।